Hello everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। তো আজকে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিও টপিক কী। হ্যাঁ, যেটা নিয়ে মানুষের এত এত ইন্টারেস্ট, আমি দেখেছি, আমার চ্যানেলেও আমি দেখেছি বা অনেক চ্যানেলে আমি দেখেছি যে মানে এই টপিক নিয়ে ভিডিও বানালে কিন্তু মানুষ মানে অডিয়েন্স বেশি বেশি সেগুলোকে প্রাধান্য দিচ্ছে, অন্য ভিডিওতে কিন্তু এত প্রাধান্য দিচ্ছে না। তো এই ভিডিওর সাথে সাথে অন্য ভিডিওগুলোতে একটু যদি প্রাধান্য দেওয়া যায় বা তোমরা যদি প্রাধান্য দাও তো আমাদেরও ভালো লাগবে, কারণ আমরা তো অনেক ধরনেরই ভিডিও বানাই বা তোমাদেরকে উপহার দিই বা চেষ্টা করি আর কি। তো আমিও রিকোয়েস্ট করব যাতে এই টপিক নিয়ে যেমন ভিডিওর প্রতি তোমরা যেভাবে ইন্টারেস্ট দেখাচ্ছ, তো আমার চ্যানেলের বাকি ভিডিওগুলোও একটু ইন্টারেস্ট দেখিও তোমরা। তো চলো, যাই হোক, অনেক কথা বলে দিয়েছি, এবার ভিডিওটা শুরু করা যায়। তো রিসেন্ট সুস্মিতা সাহার কিন্তু একটি ছবি খুব মানে সেই ছবির পোস্টটা নিয়ে কিন্তু আলোচনার ঝড় আবার যেন শুরু হয়েছে। তো সেই ছবিটিতে দেখা গেছে যে সুস্মিতা কয়েকজন শিক্ষার্থীর সাথে দাঁড়িয়ে একটি ফটো তুলেছে। তো সেই ফটো হয়তো তোমরা অনেকেই দেখে থাকবে বা অনেকে আছো দেখোনি। তো palash saha মারা যাওয়ার পর থেকে কিন্তু সুস্মিতা মানসিকভাবে শারীরিকভাবে খুবই ভেঙে পড়েছে, বিধ্বস্ত হয়ে পড়েছিল। তোমরা সকলে জানো যে সে বারবার অসুস্থ হয়ে পড়েছে, নিজেকে কিছুতেই সামলাতে পারছিল না। তো কিভাবে সেই পরিস্থিতি থেকে নিজেকে মানে দাঁড় করাবে বা কতদিনেই বা সেটা সম্ভব, সেটা কিন্তু তার সুস্মিতা সাহার অনুরাগী মানে তাকে যারা ভালোবাসো তোমাদের সকলেরই কিন্তু একটা চিন্তা ছিল যে কিভাবে মানে মেয়েটির কি হবে শেষ পরিণতি, বা কিভাবে সে আবার আগের অবস্থায় ফিরে আসবে। এরকম কিন্তু তোমাদের তোমরা অনেকেই যারা ভালোবাসো সুস্মিতা সাহাকে, তারা এটা নিয়ে কিন্তু অনেকটাই চিন্তিত। তো আমরা সংবাদ মাধ্যমে আগে জেনেছি যে সুস্মিতা কিন্তু পড়াশোনা করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, স্বাবলম্বী হতে চায়, নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় জীবনে, সে চাকরি করতে চায়। কিন্তু তার পক্ষে সেই সময়টা কিন্তু উঠে দাঁড়ানো মানে পড়াশোনা শুরু করা, পড়াশোনার জার্নিটা আবারও নতুন করে শুরু করাটা কিন্তু খুব একটা সহজ না। কারণ এমনিতে তো তার মানসিক অবস্থা যেহেতু খুবই দুর্বল, তো সেই এরকম মানসিকতা নিয়ে পড়াশোনা করা, পড়াশোনায় মনোযোগ দেওয়াটাও খুব ডিফিকাল্ট। আর এছাড়াও কিন্তু তার মানে সে যে পড়াশোনা করবে, কলেজে পড়াশোনা করবে, তার কিন্তু সেভাবে সাপোর্ট কেউ নেই। শ্বশুরবাড়ির সাপোর্ট তো একেবারেই নেই, প্লাস তাকে আর্থিকভাবে সাহায্য করার মতো কিন্তু কেউ নেই। কারণ তোমরা ইতিমধ্যেই জানো অনেকেই যে সুস্মিতার কিন্তু বাবার বাড়ির অবস্থা একদমই ভালো না। তার বাবা অসুস্থ, প্লাস তার ভাইও কিন্তু ছোট, ভাইও এখনও চাকরি বাকরি করে না। আর এই প্রসঙ্গে আরেকটা কথাও বলে রাখি যে পলাশ সাহা যখন বেঁচে ছিল তখন কিন্তু সুস্মিতার বাপের বাড়ির কিন্তু যাবতীয় খরচ বহন করত সুস্মিতার স্বামী মানে পলাশ সাহা। তো আর এটা নিয়েও কিন্তু সুস্মিতার শাশুড়ি তার সাথে অশান্তি করতো, তাকে কথা শোনাতো যে এইভাবে তার ছেলে যে তার শ্বশুরবাড়িকে টানছে, শ্বশুরবাড়ির খরচা বহন করছে, এটা নিয়েও কিন্তু তার পলাশ সাহার মা কিন্তু অশান্তি করতো, প্রায় দিনই অশান্তি করতো সুস্মিতার সাথে। তো এখন তো পলাশ সাহা বেঁচে নেই, কিন্তু তার বাপের বাড়ির দায়িত্ব এসে পড়ে তার, মানে যেহেতু বড় মেয়ে সুস্মিতা, তাহলে তার উপর তো দায়িত্ব এসে পড়ে, প্লাস মানে তার বাপের বাড়িকে তার সমস্ত খরচা বহন করা, প্লাস তার নিজের পড়াশোনার দায়িত্ব নেওয়া তার পক্ষে কিন্তু একদমই সহজ কাজ নয়। তো যাই হোক, সম্প্রতি যে ছবিটি ভাইরাল হয়েছে সুস্মিতার ওই শিক্ষার্থীদের সাথে ওই ছবিটি, সেটি দেখে কিন্তু অনেকের মনেই প্রশ্ন জাগে যে সত্যি কি তাহলে সে আবার পড়াশোনা শুরু করলো, আবার কি কলেজে ভর্তি হয়েছে? তো কারণ যে মানুষটিকে নিয়ে এতদিন ধরে চর্চা হয়ে চলেছে, যে মানুষটিকে নিয়ে এতদিন ভাঙা করা হচ্ছে, তো তাকে নিয়ে এইরকম একটা পোস্ট দেখলে মানুষের মনে তো প্রশ্ন জাগবেই। তাও আবার এই পোস্টটি কিন্তু খুবই নতুন, এর আগে দেখা যায়নি সোশ্যাল মিডিয়াতে। তবে জানা গেছে যে সুস্মিতার পাশে থাকা ছাত্রীদের মধ্যেই একজনের সূত্রে জানা গেছে যে সুস্মিতা সত্যি ওই মানে কলেজে গিয়ে তার ভর্তি নিয়ে আগ্রহী দেখিয়েছে। তবে যেহেতু সে চাকরি করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, তো তার পক্ষে এটা কোনো মানে অস্বাভাবিক কিছু ঘটনা নয়, এটা হতেই পারে। কিন্তু সে সত্যি কলেজে ভর্তি হয়েছে কি না সে কিন্তু এই বিষয়ে সে কিন্তু নিজে কোনো সংবাদ মাধ্যমে বা কোনো পোস্টের মাধ্যমে নিজে কিন্তু কখনো মানে কাউকে এখনও পর্যন্ত জানায়নি। তো সেই জন্য আমরা কিন্তু এখনও নিশ্চিতভাবে এটা নিয়ে বলতে পারি না যে সুস্মিতা সত্যি কলেজে ভর্তি হয়েছে, যেহেতু সে নিজে এখনও জানায়নি কিছু। তো সে এখনও পর্যন্ত কোনো পোস্টও করেনি আর সংবাদ মাধ্যমেও কিছু বলেনি।
তাই আমরা পুরোটাই এখন নিশ্চিতভাবে কিছু বলতে পারি না সে সত্যি কলেজে পড়াশোনা শুরু করেছে নাকি অন্য কোথাও থেকে পাওয়া ছবিটি, জানি না। তবে সে যদি সত্যি পড়াশোনায় ফিরে মানে যায়, পড়াশোনার যদি শুরু করে, তবে এটা হচ্ছে তার অনুরাগীদের জন্য খুব একটি ভালো মানে ভালো লাগার বিষয়। আর তার জীবনের ক্ষেত্রেও একটা মানে সাহসীময় একটা সিদ্ধান্ত হয়ে উঠবে। তো এই নিয়ে যদি কোনো সত্য উদ্ঘাটন হয় ভবিষ্যতে, বা সে যদি কোনো কাউকে মানে কোনো মাধ্যমে যদি সে নিজে জানায়, তো সেটা আমরা যদি জানতে পারি অবশ্যই তোমাদেরকেও আমি জানিয়ে দেবো। আমার চ্যানেল থেকে তো জানতে পেরেই যাবে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। মানে এরকম নিত্য নতুন কোনো কিছু যদি আপডেট তোমরা জানতে চাও তার জন্য অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর আমার ভিডিও সম্পর্কে তোমাদের কি মতামত সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু হাইপ করো। লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে, তার সাথে কিন্তু এখন একটা নতুন অপশান দিয়েছে হাইপ করা। তো তোমাদেরকেও বলবো যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই হাইপ করতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।